একটা নতুন জীবনের শুরু হয় গর্ভে। প্রথম তিন মাসে গড়ে ওঠে জীবনের ভিত্তি। চলুন দেখে নিই প্রথম ত্রৈমাসিকে শিশুর অবিশ্বাস্য পরিবর্তনের গল্প। সপ্তাহ দুই, নিষিক্তকরণ। এটাই গর্ভধারণের প্রথম ধাপ। শুক্রাণু ও ডিম্বাণুর মিলনে তৈরি হয় একটি জাইগোট, যা ভবিষ্যতের শিশুর শুরু। সপ্তাহ তিন, ইমপ্লান্টেশন। জাইগোটটিকে বিভাজিত হয়ে ইউটেরাস বা গর্ভাশয়ে গিয়ে স্থাপিত হয়। এখান থেকেই শুরু হবে শিশুর বিকাশ। সপ্তাহ চার, ভ্রূণের আবির্ভাব। এখন একে বলা হয় এমব্রিও। একটি ছোট কোষের দল থেকে জীবনের বিস্ময়কর যাত্রা শুরু হয়েছে। সপ্তাহ পাঁচ, ব্যাঙের ছাতার মতো রূপ। শিশু এখন দেখতে অনেকটা একটি ব্যাঙের ছাতার মতো, তবু তার মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং স্নায়ু গঠনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সপ্তাহ ছয়, আকৃতি পেতে শুরু। শিশুর মুখ, কান, চোখ এবং পায়ের ছোট্ট কুড়িগুলো গঠিত হতে শুরু করে। হৃৎপিণ্ড ধুকধুক করতে থাকে। সপ্তাহ সাত, আশ্চর্য পরিবর্তন। এই সপ্তাহে শিশুর অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত বিকাশ লাভ করেছে। ছোট হাত ও পায়ের গঠন দেখা যাচ্ছে। সপ্তাহ আট, জীবনের নৃত্য। এখন ভ্রূণটি ছোট ছোট নাড়াচাড়া শুরু করে, যদিও মা এখনও অনুভব করতে পারে না। সপ্তাহ নয়, গঠন হচ্ছে দেহের খুঁটিনাটি। আঙ্গুলের আকার স্পষ্ট হচ্ছে, চোখে গঠন আসছে, আর ছোট মুখ, ঠোঁট, নাক দেখা যাচ্ছে। সপ্তাহ দশ, সূক্ষ্ম বৈশিষ্ট্যের উন্মোচিত। এই সময় শিশুর নখ, চোখের পাতার মতো সূক্ষ্ম অংশ তৈরি হতে থাকে। সপ্তাহ এগারো, শিশুর মাথা ধীরে ধীরে শরীরের তুলনায় ভারসাম্যপূর্ণ হতে শুরু করে। সপ্তাহ বারো, প্রতিক্রিয়া দেখা দেয়। শিশু এখন হাত পা নাড়াতে পারে, এমনকি হালকা স্পর্শে প্রতিক্রিয়া দেয়। সপ্তাহ তেরো, প্রথম ত্রৈমাসিকের শেষ ধাপ। শিশুর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এখন গঠিত হয়েছে। এখন থেকে বৃদ্ধি এবং পরিপক্কতা শুরু হবে। আপনি যদি প্রেগনেন্সি বিষয়ক আরও এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে চান, তাহলে Moumita Pharma চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।